निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाते हैं तकदीर। ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत। अब सुहबत सालेह के सिवा कोई नहीं चारा, अब सुहबत सालेह के सिवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। পার দানিখোলা মিয়াপাড়া ফরাজি বাড়ি জামে মসজিদের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি সিরাজুল ইসলাম কাসিমি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, সহসভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম সাহেব, প্রধান আলোচক মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আসুন আমরা সকলেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মহাব্বত করে, ভালোবেসে, যাচাই বাছাই করে গুনাহমুক্ত পরিবেশে আসা এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এর জন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কষ্ট হয়? আলহামদুলিল্লাহ বললে কষ্ট হয় গো? তো জোরে বলেন না কেন আলহামদুলিল্লাহ?
যদি বলা হয় তো অমুক ভাইয়ের মিছিল হবে, চলেন, 500 টাকা দেওয়া হবে, তো গলা ফাটায় ফেলতেন, ঠিক কি না? এখানে তো নগদ টাকা পাওয়া যাইতেছে না, সব তো বাকি। এটা কাল কিয়ামতের ময়দানে পাওয়া যাবে। তো যাই হোক, সময় একেবারে সংক্ষিপ্ত। কোরআনে কারিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে জানায়া দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু। কুল, আপনি বলুন, আল্লাযীনা আসরাফু, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আপনি বলুন, হে আমার বান্দারা, যারা নিজের উপর কি করেছো? অবিচার করেছো, জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, নিরাশ হইও না। ভালো করে বুঝবেন, আল্লাহ কি বলতেছেন? হে নবী, আপনি বলে দিন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, অবিচার করেছো, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর রসুল পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু যদি প্রাপ্ত হয়ে যাও, তবু এই আয়াতের চাইতে উত্তম মনে করিও না। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল কি বলছে শুনছেন? রাসূল বলেছে, যদি তোমরা এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু যদি তুমি প্রাপ্ত হয়ে যাও, পেয়ে যাও, তারপরে ওই আয়াতের চাই এই আয়াতকে তুমি উত্তম মনে করবে। সুবহানাল্লাহ। এই দুনিয়া এবং যা কিছু আছে তার চেয়ে বেশি দামি হলো এই কোরআনে কারীমের এই আয়াতটা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দা যে গুনাহ করছে, বান্দা গুনাহ করতে করতে বান্দার কলবটাকে অন্ধকার বানায় ফেলছে। গুনাহ করতে করতে তার কলবে মরিচা পড়ে গেছে, তার কলব একেবারে নষ্ট হয়ে গেছে। দ্বীনের কথা ঢুকে না, কোরআন হাদিসের কথা তার কানে ঢুকে না, কারণ তার অন্তর তো একেবারে কালো হয়ে গেছে। তো আল্লাহ তাআলা বান্দাকে এত বেশি মহব্বত করেন, এত বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বান্দাকে চাইলে পারতেন, ইয়া আইয়ুহাল উসাত, হে পাপী, হে পাপীগণ। কিন্তু আল্লাহ কি বলে ডাক দিছেন? ইয়া ইবাদি, হে আমার বান্দারা। আল্লাহ কি বলে ডাক দিছেন? ইয়া ইবাদি, হে আমার বান্দারা। দেখেন, আল্লাহ তাআলা চাইলে আমাকে আপনাকে ইয়া আইয়ুহাল উসাত বলতে পারতেন। এখন তো আমরা দুনিয়ার মধ্যে কেউ খারাপ কাজ করলে, এই অমুক তো জিনা করছে, অমুক তো চুরি করছে, এই চোর এদিকে আস, এমনি বলি না ভাই? বলি কি না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত বেশি মহব্বত করেন, এত বেশি ভালোবাসেন যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইয়া আইয়ুহাল উসাত না বলে ইয়া ইবাদি বলে সম্বোধন করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাযীনা আসরাফু, আল্লাহ বলেছেন যারা কি করেছো? অবিচার করেছো, অর্থাৎ গুনাহ করতে করতে নিজের কলবটাকে নাপাক বানিয়ে ফেলছো, অন্ধকার হয়ে গেছে, মরিচা পড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাকে আপনাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আসরাফু, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ তাআলা চাইলে পারতেন আল্লাযীনা আসরাফু না বলে আল্লাযীনা আখতাউ, যারা পাপ করেছ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন আল্লাযীনা আসরাফু। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারতেন আল্লাযীনা আখতাউ, হে পাপীগণ বলে, যারা পাপ করেছে এই কথা বলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাকে আপনাকে ডাক দিয়েছেন আল্লাযীনা আসরাফু। বান্দাকে আল্লাহ এত পরিমাণ ভালোবাসে, এত মহব্বত করে, বান্দাকে আল্লাহ তাআলা ক্রিটিসাইজ করেন নাই, বান্দাকে আল্লাহ তাআলা ঠাট্টা বিদ্রুপ করে ডাক দেন নাই। আমি আপনি কিন্তু কেউ অপরাধ করলে তাকে ঠাট্টা বিদ্রুপ করে ডাকি, তাকে চোর বলে ডাকি, তাকে ডাকাত বলে ডাকি, ঠিক না ভাই? কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে মহব্বত করে, এই মহব্বত আমরা বুঝতে পারি না। যদি বুঝতাম তাহলে মালিকের হুকুমগুলো পালন করতাম, ঠিক কিনা? প্রিয় মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহর রসুল পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বলেছেন সাবাকাত রহমতি আলা গাদাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রহমতের চাইতে, আমার ক্রোধের চাইতে আমার রহমতের মাত্রা অনেক বেশি। সুবহানাল্লাহ। তো দেখেন, সময় শেষ যেহেতু, আল্লাহ তাআলার যে এত রহমত, হাদিস শরীফে আসছে 100 রহমত রয়েছে আল্লাহ তাআলার। এই 100 রহমতের মধ্যে একটা রহমত মানুষ, জিন, ইনসান, চতুষ্পদ প্রাণী, হিংস্র প্রাণীদের মধ্যে বন্টন করে দিয়েছেন। এই একটা রহমতের কারণে, একটা দয়ার গুণের কারণে মা তার সন্তানকে মহব্বত করে, সন্তান তার মাকে মহব্বত করে, বাবা তার সন্তানকে মহব্বত করে, সন্তান তার বাবাকে মহব্বত করে, ভাই ভাইকে মহব্বত করে, এইভাবে স্ত্রী তার স্বামীকে মহব্বত করে, এইভাবে প্রত্যেকেই এই একটা রহমতের গুণে, একটা দয়ার গুণে তার দুনিয়ার মানুষের প্রতি ভালোবাসা দেয়। সুবহানাল্লাহ। এই একটা রহমতের গুণে চতুষ্পদ হিংস্র প্রাণী পর্যন্ত তার সন্তানদেরকে মায়া মহব্বত করে, আর আল্লাহ তাআলা বাকি 99টা রহমত, 99টা গুণ রেখে দিয়েছেন তিনার কাছে, কাল কিয়ামতের ময়দানে বান্দাদের প্রতি ঘটাবে। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম, ছোট্ট এক উদাহরণ দিয়ে শেষ করতেছি। হযরতে মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের মধ্যে যুদ্ধ চলতেছিল। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে দোয়া করলেন, "ওগো আল্লাহ, আমাদেরকে বিজয় দান করেন।" আল্লাহ বলছে, "ঠিক আছে, যাও, আগামীকাল তোমার বিজয় হয়ে যাবে তোমাদের।" যুদ্ধ গেছে, গিয়া যুদ্ধ করে ফেরাউন বিজয় লাভ করে। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, অবশেষে ফেরাউন গিয়া বলতেছে, "ওগো আল্লাহ, আপনি তো বলে দিয়েছেন আগামীকাল তোমাদের বিজয় হবে, কিন্তু আমাদের বিজয় হয় না, এর কারণ কি?" আল্লাহ বলেন, "হে মুসা, তুমি শোনো, ফেরাউন কি করে জানোনি? ফেরাউন দিনের বেলায় বড়াই করে, অহংকার করে আর বলে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। আর রাতের অন্ধকারে, রাতের আঁধারে গুহার মধ্যে যাইয়া দুইখানা হাত বাড়াইয়া দিয়া দোয়া করে, ওগো আল্লাহ, আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা, তুমি আমাকে মাফ করে দাও। আমি দুনিয়া চাই না, আমি দুনিয়া চাই, আখেরাত চাই না। তুমি চাইলে মুহূর্তের মধ্যে আমাকে এই মসনদ থেকে লাথি মেরে আমাকে পথের ভিখারি বানাইতে পারো, কিন্তু তোমার শান মান তো এমন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো, আর যাকে ইচ্ছা সম্মান দান করো। প্রিয় মুমিন মুসলমান ভাইয়ারা আমার, ফেরাউন নিজের দুর্বলতা প্রকাশ করে, নিজের অক্ষমতা প্রকাশ করে, সে যদি আল্লাহ তাআলাকে রাজি করতে পারে, আমি আপনি মুসলমান, আমি আপনি যদি দুইখানা হাত বাড়াইয়া দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করি, অবশ্যই আমার আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, ঠিক কিনা? সময় শেষ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।